আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জাতীয়তাবাদ নিয়ে সামান্য কিছু কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলাম যে বিন্দুতে এসে সবাইকে এক করে, যে কেন্দ্রবিন্দুতে এই দিন আবর্তিত হয়, সেটাই হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ববাদ। তাওহীদ হচ্ছে সেতুর মতো। তাওহীদ আছে তো বন্ধন আছে, তাওহীদ নাই তো বন্ধনও নাই। তাওহীদ যেমন আছে ঠিক তেমনই তাওহীদের শত্রু শিরকও সমান্তরালে জারি আছে। শয়তান কেবল এটাই চায় যে মানব জাতি তাওহীদের মজবুত হাতলকে ছেড়ে শিরকের অন্ধকারে হারিয়ে যাক। যেই জাহিলিয়াতকে ধ্বংস করে ইসলামের আবির্ভাব হলো, আজ এই যুগে নতুন করে ব্যাপকভাবে সেই জাহিলিয়াতের ডাক শোনা যাচ্ছে। আর সেই জাহিলিয়াতের নাম হলো আসাবিয়াহ বা জাতীয়তাবাদ নামক শিরকি মতবাদ। আর এটা হলো জাহিলিয়াতের এমনই এক শিরকি মতবাদ যা আজ পুরো মুসলিম উম্মাহকে গ্রাস করে নিয়েছে। ইসলাম মানুষকে আল্লাহর জন্য বন্ধুত্ব, ভালোবাসা, মিত্রতা করতে বলে, ঠিক তেমনি আল্লাহর জন্যই শত্রুতা, সম্পর্কচ্ছেদ আর ঘৃণার কথা বলে। সব কিছু এক আল্লাহকে কেন্দ্র করেই আবর্তিত হবে। যেটা আল্লাহর পছন্দনীয় সেটাই আমাদের পছন্দের, যেটা আল্লাহর অপছন্দের সেটাই আমাদের অপছন্দের। যে আল্লাহকে ভালোবাসে, তাওহীদের বন্ধনকে আঁকড়ে ধরে, সে আমার বন্ধু, চাই সে আমার থেকে যত দূরেই অবস্থান করুক না কেন। আর যারাই আল্লাহর সাথে শত্রুতায় অবতীর্ণ হয়, আল্লাহ তার দিন ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়, তারাই আমাদের শত্রু, চাই সে আমার যত নিকটেই অবস্থান করুক না কেন। অর্থাৎ সুদূর আমেরিকায় অবস্থানকারী একজন মুসলিম সে আমার বন্ধু, আর একেবারেই নিকটে বাংলাদেশে বসবাসকারী একজন মুশরিক সে আমার শত্রু। এটাই ইসলামের একত্ববাদের দাবি, এটাই তাওহীদের দাবি, এটাই তাওহীদের মৌলিক শিক্ষা। এর বিপরীতে জাতীয়তাবাদ দাবি করে যেন ভালোবাসা, মিত্রতা, শত্রুতা সবই জাতিকে কেন্দ্র করে হয়। আঞ্চলিকতা, সীমান্ত রেখা আর মানচিত্রের উপর ভিত্তি করেই ভালোমন্দ ঠিক করা হয়। সে বাংলাদেশি তাই সে আমার ভাই, সে পাকিস্তানি তাই সে আমার শত্রু, অথবা পাকিস্তানি মুসলিম আমার শত্রু কিন্তু বাংলাদেশি হিন্দু আমার বন্ধু। অতএব সীমান্তের এপারে দাঁড়ানো মানুষটার জীবনের মূল্য আছে, কিন্তু সীমান্তের ওপারে দাঁড়ানো মানুষটার জীবনের কোনো মূল্য নেই। সীমান্তের এপারের মানুষটা উত্তম সীমান্তের ওপারের মানুষের চাইতে। এভাবে তাওহীদের উপর ভিত্তি করে যা নির্ধারিত হবার কথা তা আজ নির্ধারিত হচ্ছে জাতীয়তাবাদের ভিত্তিতে। আল্লাহর সন্তুষ্টির উপরে জাতীয়তাবাদকে প্রাধান্য দেয়া হচ্ছে। ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে সম্পর্ক স্থাপন করা আজ মুসলিমদের মাঝে ব্যাপকভাবে প্রচলিত হয়ে গেছে।